আসসালামু আলাইকুম। পথশিশু ফাউন্ডেশনের অফিসিয়াল পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি প্রতিষ্ঠাতা সভাপতি নুরুল আলম নয়ন। আপনারা যারা বিগত 5 বছর যাবৎ আমাদের এই ফাউন্ডেশনের সাথে জড়িত অথবা আমাদের ফাউন্ডেশনের কার্যক্রমগুলো দেখে আসছেন, আপনারা জানেন যে সেই 2020 সালের যে করোনা লকডাউন, সে লকডাউন থেকে আমাদের সংগঠনটা আমরা পথশিশু ও অসহায় ছিন্নমূল মানুষের সেবায় নিয়োজিত রেখেছি। তো ধীরে ধীরে আমাদের এই ফাউন্ডেশনের পথ চলায় আমরা একটি কেন্দ্রীয় কমিটি, একটি শাখা কমিটি, একটি উপদেষ্টা কমিটি এবং একটি আন্তর্জাতিক কমিটি, এই চারটি কমিটির মাধ্যমে আমরা আমাদের সংগঠনটা পরিচালিত করে আসছি। এবং আমাদের সংগঠনের মূল চালিকা শক্তি হচ্ছে গিয়ে দেশের এবং বিদেশের সকল বাংলাদেশি জনগণ, যাদের সাহায্য সহযোগিতায় আমাদের সংগঠনটা পরিচালিত হয়। এবং আমরা যারা এই সংগঠনের সাথে জড়িত রয়েছি, যারা কেন্দ্রীয় কমিটিতে রয়েছি, তারা অধিকাংশ মানুষ আমরা চাকরিজীবী, কর্মজীবী এবং গণমাধ্যমের সাথে জড়িত। আমরা বিগত প্রায় 5 বছরে পথশিশু ও ছিন্নমূল মানুষের জন্য লক্ষ লক্ষ টাকা সাহায্য সহযোগিতা অনুদান হিসেবে দিয়েছি এবং আমাদের এই কর্মসূচি এবং আমাদের কার্যক্রমগুলো দেখে দেশ ও বিদেশের অনেক মানুষ আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে। তো আজকে যে ভিডিওটি আপনাদেরকে বানিয়েছি যে উদ্দেশ্যে, সেটি হচ্ছে আমাদের কার্যক্রমের পরিধি আরও বেড়েছে। আমাদের সংগঠনটি সরকার নিবন্ধিত একটি সংগঠন এবং আমরা এই পর্যন্ত আমাদের 16 থেকে 17টি জেলায় আমাদের শাখা টিম রয়েছে। আমরা সর্বশেষ আপনারা যেটা জানেন যে সাগর ঈশ্বরদীর ছেলেটি যে মা বাবার কবরে গিয়ে কান্না করেছিল খাবারের জন্য, ওর জন্য একটি বড় প্রজেক্ট হিসেবে আমরা কাজ করছি। ওর খাবারের জায়গা, তারপর হচ্ছে গিয়ে ওর কর্মসংস্থান, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, যা যা প্রয়োজন আমরা সেটি নিয়ে কাজ করেছি। এবং ফারজানা নামে একটি মেয়ে ক্যান্সারে আক্রান্ত, তার জন্য আমরা কাজ করছি। আমরা আগামীকাল তাকে 10,000 টাকা দিব। এবং আফিয়া যে মেয়েটি ফর্সা হওয়ার কারণে তার বাবা তার মাকে ছেড়ে চলে যায়, তাকে আমরা যশোর গিয়ে তাকে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো আপনারা যারা পথশিশু ফাউন্ডেশনের কার্যক্রমগুলো দেখে আসছেন, আমাদের পেজের ফলোয়ার যারা রয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই যে আমাদেরকে আপনাদের যে এই সমর্থন, সেই সমর্থনের জন্য আমরা কাজ করে আর দেশবাসীর মন জয় করতে পেরেছি। আপনারা আমাদের প্রতি বিশ্বাস রাখবেন, আস্থা রাখবেন। আপনাদের দানের প্রতিটি টাকা যেন পথশিশু ও ছিন্নমূল মানুষের জন্য ব্যয় করতে হয়, আমরা সেটিই করব। আর আমরা যেহেতু কর্মজীবী, এখান থেকে ইনশাআল্লাহ আপনাদের অনুদানে কোনো টাকা আমাদের ব্যক্তিগত কাজে ব্যবহার হবে না এবং আমরা ফান্ডেও রেখে দিব না। আমরা আমাদের নিজস্ব বেতন থেকেই আমরা এই পথশিশু ছিন্নমূল মানুষের জন্য ব্যয় করে থাকি। তো আমাদের জন্য দোয়া করবেন। আমরা মাসব্যাপী আরও কার্যক্রম করব। সামনে শীতবস্ত্র কর্মসূচি রয়েছে, তারপরে ঈদের সময় রোজার সময় আমাদের মাসব্যাপী ইফতার কর্মসূচি থাকবে, কোরবানির সময় গরু কোরবানি থাকবে। এভাবে আমরা যত মানুষের আবেদন থাকে আমরা চেষ্টা করি সাহায্য সহযোগিতা করার। তবে আমরা আবারও বলে দিই, আমাদের মূল কাজটা হচ্ছে পথশিশু এবং ছিন্নমূল মানুষ। পথশিশু যারা পথে থাকে, মা বাবা নাই, এবং ছিন্নমূল যারা সড়কে ঘুমায়, তাদের ঠিকানা নাই, তাদেরকে নিয়ে কাজ করি। এমনিতে দেশ ও বিদেশে অনেক মানুষ আমাদের কাছে ফোন করেন অথবা আমাদেরকে মেসেজ দেন যে আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। বেসিক্যালি আমরা সবার জন্য পারি না, কারণ আমরা পথশিশু ছিন্নমূল মানুষের জন্যই কাজ করি। তো আমাদের জন্য দোয়া করবেন, পথশিশু ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, যেন এইভাবে আমরা আপনাদের সাহায্য সহযোগিতার মাধ্যমে দেশ ও বিদেশের সকল মানুষের অনুদানের টাকাটা পথশিশু ও ছিন্নমূল মানুষের সেবায় পৌঁছে দিতে পারি। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন এবং আমাদের এই পেজটি ফলো করে রাখবেন। আমাদের প্রতিটা ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।